তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ 10/4/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। গতকাল পর্যন্ত যা খবরাখবর পেয়েছিলাম সেখান থেকে বেশ কিছু পজিটিভ দিক কিন্তু উঠে এসেছিল চাকরি প্রার্থীদের জন্য। সংগঠন রিলেটেড বেশ কিছু নতুন আপডেট পাওয়া গেছিলো, যেখান থেকে জানা যাচ্ছিল মোটামুটিভাবে চারটে সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য একই সাথে একটি সিঙ্গেল নোটিফিকেশন প্রকাশ করে সেখানে লিস্ট বা চাকরি প্রার্থীদের নামের তালিকা কিন্তু তুলে ধরা হতে পারে। সেই অনুযায়ী পরবর্তী নিয়োগের যে প্রসিডিওর রয়েছে সেগুলোকে কিন্তু কমপ্লিট করা হতে পারে পর্ষদের পক্ষ থেকে। এরকমই একটা কিন্তু চাঞ্চল্যকর আপডেট কিন্তু গতকাল পর্যন্ত পেয়েছিলাম। তবে আজকে অর্থাৎ 10/4/2024 তারিখে দাঁড়িয়ে নতুন করে আপডেটে কিছু পরিবর্তন এসছে, সেই কারণে চাঞ্চল্যকর এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে অলরেডি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু রয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে, এবং তার সাথে সাথে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু রয়েছে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে। তো সেক্ষেত্রে ওভারঅল কিন্তু যাবতীয় রিক্রুটমেন্ট প্রসিডিওর সব কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু হ্যান্ডেল করছে। ইতিমধ্যে কিন্তু যা খবরাখবর উঠে আসছে সেটা হচ্ছে আমরা দেখেছি যে ইতিমধ্যে কিন্তু কোর্টে গতকাল অর্থাৎ আমাদের 9 তারিখে মঙ্গলবারের ডেটে কোর্টের পক্ষ থেকে কিন্তু বেশ কিছু নতুন তথ্য তুলে ধরা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2014 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে, অর্থাৎ যারা অলরেডি কিন্তু নিয়োগ প্রসিডিওর কমপ্লিট করে নিয়েছেন, তো সেই সকল 2014 সালের টেট পাস ক্যান্ডিডেটদের নিয়ে কিন্তু ফ্রেন্ডস উঠে আসছে বিরাট বড় একটা জটলা। তো ওভারঅল প্রায় মোটামুটিভাবে 60,000 ক্যান্ডিডেটের কিন্তু চাকরি বাতিলের কিন্তু যে নতুন একটা আপডেট রয়েছে সেটা কিন্তু উঠে আসছে কোর্ট সূত্রে। তো সব মিলিয়ে বর্তমানে কিন্তু ওএমআর এর যে কাটচুপি রয়েছে সেই ওএমআর কাটচুপি নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্নচিহ্ন উঠে আসছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2014 সালের এই ওএমআর কাটচুপি নিয়ে যে প্রশ্নচিহ্ন উঠে এসছে তাই নিয়ে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে পর্ষদ অনেকটা চাপের মধ্যে রয়েছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে 2014 সালের এই যে ওএমআর নিয়ে যে প্রশ্নচিহ্নটা উঠে এসছে কোর্টের পক্ষ থেকে এবং ওএমআর নিয়ে যে একটা অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগের থেকে মুক্তি পাওয়াটাই কিন্তু এই মুহূর্তে পর্ষদের কাছে সবথেকে বড় লক্ষ্য। তাই অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে যাবতীয় রিক্রুটমেন্ট প্রসিডিওরই কিন্তু আপাতত স্থগিতাদেশ কিন্তু রয়েছে। স্থগিতাদেশ বলা ভুল হবে, অনেকেই বিষয়টাকে পয়েন্ট করতে পারেন, তো আপনাদেরকে বলি স্থগিতাদেশ নয়, বিষয়গুলোকে বর্তমানে শিথিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সকল রিক্রুটমেন্টের প্রসিডিওরগুলোকে বর্তমানে চাপা রেখে আপাতত কিন্তু ফ্রেন্ডস আমাদের পর্ষদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে এসেছে 2014 সালের টেটের যে ওএমআর কারচুপি নিয়ে যে অভিযোগগুলো উঠে এসেছে সেই অভিযোগগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত যে নির্দিষ্ট সময়সীমা কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই ওএমআর কারচুপি নিয়ে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা কিন্তু করবে পর্ষদ। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু একটা বিরাট বড় দোটানা কিন্তু তৈরি হয়েছে। দোটানাটা যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তাহলে যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই একাধিক আইনি জট কাটাতে নতুন করে শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু ফ্রেন্ডস অনেকটাই চাপের মধ্যে পড়ে যাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তাই আপনাদেরকে এইটুকুই বলতে চাইছি, অবশ্যই কিন্তু আপনারা একটু অ্যালার্ট থাকুন। তো ভোট পর্ব শুরু হওয়ার আগে আগে এই সম্পূর্ণ মাসটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণে এই সম্পূর্ণ মাসের মধ্যে আবারও নতুন করে এক আইনি জটলায় কিন্তু অর্গানাইজার টিচাররা আটকে পড়লেন।
তো organizer teacher দের জন্য সেপারেট করে সেরকম কোনো আইনি জটলার কথা বলছি না, আপাতত কিন্তু যে আইনি জটলাটা হচ্ছে সেটা রিক্রুটমেন্ট বোর্ডের ওপরে আইনি কেস রয়েছে এবং সেই আইনি কেসটা কিন্তু চলছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস একটা দোটানার মধ্যে কিন্তু পড়ে যাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরি প্রার্থীরা এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আদৌ ভোট পর্ব শুরু হওয়ার আগে যে প্যানেল রিলেটেড নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা সুখবর গতকাল পর্যন্ত পেয়েছিলাম, সেই বিষয়টা তাহলে আদৌ কতটুকু সফলভাবে কমপ্লিট করা সম্ভব হবে এটা নিয়ে কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন উঠে আসছে। তাই আজকের এই চাঞ্চল্যকর ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম, বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই বিষয়গুলোর উপর ফোকাস আমরা রেখে চলেছি, নিয়মিত নজরদারি রাখছি। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই চলতি কেস নিয়ে কি আপডেট উঠে আসছে সেদিকে নজরদারি রেখেই কিন্তু পরিষ্কার করে বিষয়টা বোঝা যাবে যে আদৌ আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভাগ্যের চাকা ঘুরবে কি ঘুরবে না, সেদিকে নজরদারি আমরা রাখছি। আপনারাও কিন্তু নজরদারি রাখুন, বিভিন্ন দপ্তর থেকে আপনারাও আপডেট কালেক্ট করার চেষ্টা করুন। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে যে আপডেট পাবো সেটা কিন্তু নিয়মিত ডেলি বেসিসে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তবে একটা বর্তমান পজিশনটা কিন্তু অত্যন্ত টান টান উত্তেজনামূলক একটা পজিশনে পরিণত হয়েছে, সেটা আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তাই সকলে একটু কিন্তু অ্যালার্ট থাকবেন, এটুকুই বলার ছিল। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।